লম্বা অপেক্ষার পর দর্শকদের দাবি মেনে পর্দায় ফিরছেন তিতিক্ষা দাস। ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রীকে শেষবার দেখা গিয়েছিল জি বাংলার ইচ্ছে পুতুল সিরিয়ালে। দর্শকদের আপত্তি সত্ত্বেও সময়ের আগেই শেষ করে দেওয়া হয় সেই ধারাবাহিক। তারপরে আর ছোট পর্দা নয়, তিতিক্ষাকে দেখা গিয়েছিল ওয়েব সিরিজে। অবশেষে এবার টেলিভিশনের দর্শকদের জন্য এল সুখবর। খুব শীঘ্রই তিনি নতুন মেগা নিয়ে কামব্যাক করছেন। পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের ক্রেজি আইডিয়াজ মিডিয়ার প্রযোজনায় শুরু হতে চলেছে নতুন সিরিয়াল। এই ধারাবাহিকেই মুখ্য চরিত্রে দেখা যেতে চলেছে তিতিক্ষাকে। তবে তিনি একা নন, মুখ্য চরিত্রে থাকছেন আরও এক জনপ্রিয় অভিনেত্রী নন্দিনী দত্ত। জানা যাচ্ছে, আবারও দুই বোনের গল্পই তুলে ধরা হবে এই সিরিয়ালে। এবার স্টার জলসায় পা অভিনেত্রীর নতুন সিরিয়ালের প্রস্তুতি পর্ব সবেমাত্র প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে খবর। সব ঠিকঠাক থাকলে চলতি মাসের শেষেই হবে প্রোমো শুটিং। এখনও সিরিয়ালের নাম ঠিক হয়নি বলেই জানা যাচ্ছে। তবে এবারে আর জি বাংলা নয়, এই নতুন ধারাবাহিকের হাত ধরে স্টার জলসায় পা রাখতে চলেছেন তিতিক্ষা। ইচ্ছে পুতুল সিরিয়ালের দৌলতে রাতারাতি জনপ্রিয়তার শিখরে ওঠেন তিতিক্ষা। নম্র, শিক্ষিতা মেঘের চরিত্রে তার অভিনয় দর্শকদের ভারী পছন্দ হয়েছিল। গল্পের বুনন, প্রতিটি চরিত্রের অভিনয় অচিরেই সিরিয়ালটিকে দর্শকদের প্রিয় করে তুলেছিল। বিতর্ক সত্ত্বেও ধারাবাহিকটি নিয়েই চর্চা ছিল অব্যাহত। তবে সময়ের আগে সিরিয়াল শেষ করে দেওয়ায় ফের তিতিক্ষাকে ছোট পর্দায় দেখার অপেক্ষায় ছিলেন দর্শকরা। অন্যদিকে নন্দিনীকে শেষবার দেখা গিয়েছে কালার্স বাংলা চ্যানেলের রামকৃষ্ণা সিরিয়ালে। এর আগে স্টার জলসায় সম্প্রচারিত হয়েছে দুই বোনের গল্প সন্ধ্যাতারা। সেখানে উঠে এসেছিল দুই বোনের পরস্পরের জন্য স্বার্থত্যাগের গল্প। অন্যদিকে ইচ্ছে পুতুলে দেখা গিয়েছিল সিবলিং রাইভ্যালরি। এবার এই নতুন সিরিয়ালে গল্প কোন দিকে এগোয় সেটাই দেখার।